Hi guys, good evening. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো kshitish Bandana ব্লগে আর আজকে একটা নতুন ব্লগ চলে এসেছে। আজকে ব্লগটা সম্পূর্ণ আলাদা টাইপের। আজকে ব্লগ আমাকে কিংবা ক্ষিতীশকে নিয়ে নয়। আজকে ব্লগটা দেখতে পাচ্ছ কিছু পার্সেল এসছে, অর্ডার এসছে ফ্লিপকার্ট থেকে। এই অর্ডারগুলো কে করেছে আমি তোমাদেরকে বলবো এবং কাদের জন্য করেছে। এই অর্ডারগুলো এসেছে আমার বেবিদের জন্য। আর কি কি অর্ডার এসছে দেখো, প্রথমেই দেখো এই যে তাওয়াল এসছে দুটো। আর মানে একসাথে ফ্লিপকার্টে অনেকগুলোই অর্ডার করেছিল, একসাথেই অর্ডার করেছে। তো সেখানে একসাথে আসেনি, কিছুদিন পর পর মানে সব এসছে। ওই জন্য আমি এডিট করতে আমার লেট হয়ে গেছে। বাট এই দেখো এই দুটো কি এসছে। আর সব থেকে বড়ো সারপ্রাইজ কী বলো তো, এই দুটো প্যাকেটের মধ্যে কী আছে সেটা তোমাদেরকেও এখন তোমরা গেস করে কমেন্টে জানাও দুটো কী আছে। ভিডিও লাস্ট অবধি যাওয়া অপেক্ষা না করে। তো দেখো দুজনেই চলে এসছে। তো আমি ওদেরকে দিয়ে বারান্দায় তুলে নিয়েছি, কারণ দুটোই ভারী আছে খুবই, আমার দ্বারা সম্ভব না উপরে তোলা। তো ওরা, আমি অনলাইনে পে করে দেওয়ার পরে ওরা বারান্দায় তুলে দিয়ে গেছে। বাট এগুলো পাঠিয়েছে কে? এগুলো পাঠিয়েছে সোশ্যাল মিডিয়ারই কোনো বন্ধু আমার, হ্যাঁ, কোনো ভালো একটা বান্ধবী, মানে সে খুব ভালোবাসে আমাকে, আমিও তাকে খুব ভালোবাসি। বাট মানুষের ব্যবহারই তো সব কিছু। তো সে আমার বেবিদের জন্য এগুলো পাঠিয়েছে, সব ডবল ডবল পাঠিয়েছে। ওকে, তো এখন ক্ষিতীশ সেগুলো খুলছে, এর মধ্যে কী আছে না আছে তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। আজকে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে এসে অনেক এমন ভালো বন্ধু পেয়েছি যাদের সাথে এখনও পর্যন্ত আমার প্রচুর ভালো বন্ধুত্ব আছে। যে কি বলবো আমি, আমার গ্রুপেরও অনেক মেম্বার আছে যারা আমার ইউটিউবের বন্ধু তো বন্ধু তো ছিলই, তারাও আছে, এবং ইউটিউব থেকে না পাওয়া বন্ধু আমি ওখানে এসে পেয়েছি সোশ্যাল মিডিয়াতে, যেখানে আপাতত আমি এখন কাজের সাথে যুক্ত আছি। যেখানে আমার গ্রুপে প্রচুর মেয়েরা আছে যারা খুব ভালোবাসে আমাকে। সত্যি ওদের, আমি ওদের থেকে কোনোদিন কোনো কিছু চাই না, ওদের ভালোবাসাটা আমার কাছে এনাফ, আমি ওতেই খুশি। কিন্তু ওরা আমাকে ভালোবেসে কিছু জোর করে দিতে চাইছে, আমি না না, আমি অনেকবার না না করেছি, কিন্তু লাস্ট অবধি আমার সেটা আর হলো না। কারণ এত রিকোয়েস্ট করছে, তার হাজব্যান্ড দিয়ে ফোন করাচ্ছে, আমাকে বাধ্য হয়ে অ্যাড্রেস কিংবা এ দিতে হলো। হুম, তো এই কারণে আমি এখন মানে ভিডিওটা অনেকদিন হয়ে গেছে, বাট আমি এডিট করিনি, আমার শরীরটা ভালো যাচ্ছিলো না, এডিট করারও টাইম পাইনি। তো আমি এখন আজকে সাউন্ডটা দিচ্ছি। তো তোমরা এগুলো দেখো, দেখার পরে জানাও কেমন হয়েছে জিনিসগুলো। দেখো সবসময় সামনাসামনি কিনে দেওয়া জিনিস আর অর্ডার দেওয়া জিনিস তো দুটো তফাৎ থাকেই।
খুলেছে, দেখা যাক কি কি এটা, কি কি সারপ্রাইজ সারপ্রাইজ কি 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 বাবাই বাবা তুমি কি করছো?
বাট তার বাড়ি অনেক দূর, তার বাড়ি এত দূরে ত্রিপুরায়, সেখান থেকে আসা তো সম্ভব নয়। তো তারা যেভাবে পারে, যতটুকু পারে আমাকে হেল্প করছে, ভালোবেসে, হেল্প বলতে নয়, ভালোবেসে গিফট পাঠাচ্ছে।
আমি হেল্প করবো একটু? ওই বলে আমার বুকটা চমকে উঠছে চমকে উঠছে, আমার সোনাটা কোথায় তার ঠিক নেই, কিন্তু সোনাটা চলে দোলনা চলে এসেছে দেখো, দেখেছো বাবুরা কোথায় আছে জানি না।
তো আমার আমার জন্য পাঠাতে চেয়েছিলো, বাচ্চার জন্য পাঠাতে, মানে এ ড্রেসগুলো, তো আমি সেগুলো একদমই বারণ করেছি।
বাবুদের জন্য মালপত্র মালকড়ি সব চলে এসেছে।
এত মানে নাজেহাল মতন হচ্ছে না, তা আমি মানে প্রচুর রেগে গেছিলাম।
ওইখানটা করেছে এই ভাঙা থাকলে কি করে ফেরত তাও জানি না, কি বুঝতে পারছি না ব্যাপারটা। তোমরা বন্ধুরা দেখো কি করে খাটাই।
তো লাস্টে এই দেখো কি বেরোলো, দোলনা, বেবি দোলনা বার হয়ে গেছে, ঠিক আছে।
ও ওইটা উপরে ডান দিকে, হ্যাঁ সেই লাগাতে হবে। আরে তুমি এ করো, দোলনা বসো, হ্যাঁ ওইগুলো পায়া চাকা ফাকা সব আছে মনে হয়, সব খোলা খাটাতে এইভাবে বসাও, দাঁড় করাও, ওইভাবে নয়, ওইভাবে নয়,
এরকম দুটো দিয়েছে, একটা ব্লু কালার, একটা হোয়াইট কালার। তো আমি একটা খুলছি আর একটা খুলছি না, কারণ আমি তো থাকবো না, আমি তো বাড়িতে চলে যাবো, তো আমার তো সব মালটা বাড়িতেই যাবে, তো আবার পার্সেল করতে হবে।
এইভাবে দেখো দেখি সায়া সেটিং করতে দেখো দেখাচ্ছে, এই দুটো লাগিয়ে মানে এটা খাটিয়ে নিয়েছে পুরোটা, দেখেছো?
ওই কারণে আমি বললাম খুলতে হবে না, তুমি এইভাবেই দেখাও।
দিয়ে এবার দোলনাটা লাগাচ্ছে দেখো।
তো পুরোটা দেখতে থাকো।
হুম বাবুরা তোদের জন্য দোলনা চলে এসেছে। হুম সব স্যানিটাইজ করা দরকার, নাহলে ধোয়া দরকার। ওর ভিতরে ছোটো গদি বাটা থাকবে, এগুলো মুছবে তো দেখে না সব। হুম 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 তলাটা কি দিয়ে তৈরি সেটা দেখতে হবে, তলাটা কি দিয়ে তৈরি সেটা দেখতে হবে না। হুম আর ওই যেটা কাপড় দিয়ে তৈরি, কাপড়টা শক্ত আছে তলা? ওটা নয়, তলায় তলায় তলা শক্ত আছে তো? হুম বলছে দুই দিকে দুটো, হ্যাঁ।
তো কেমন হয়েছে এগুলো তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ওকে।
হুম
আর যারা নতুন বন্ধু আজকে প্রথম দেখছো, তারা kshitish Bandana ব্লগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর আমার পাশে থাকো, যাতে আরও আগামী দিনে ভালো ভালো ভিডিও দিতে পারি তোমাদের জন্য।
হুম
তো চলো, এই দোলনাটা তো এখানে ফিটিংস হয়ে গেছে, তো তারপরও আরও দুটো পার্সেল বাকি ছিল, সে দুটোও চলে এসেছে।
হয়ে গেল। অতিথির জন্য সব জিনিসপত্র বাড়ি এসে রেডি। এখন তারা কবে আসবে তাদের অপেক্ষা করছে।
তো দেখো টোটাল ছটা পার্সেল ছিল, তো সবই চলে এসেছে।
হ্যাঁ।
তো যে পাঠিয়েছে তার উদ্দেশ্যে বলছি, সেও আমার ইউটিউব চ্যানেলে মানে বন্ধু আছে, তাকে বলছি জান অনেক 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 ভালোবাসা, তুমি যে আমার বেবিদের জন্য এত কিছু পাঠিয়েছো, জিনিসগুলো সত্যি খুব ভালো হয়েছে। আমি জানি না বন্ধুরা কী কমেন্টে জানাবে, বাট আমি বলছি আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। আর মন থেকে বলছি আমার বুক ভরা অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে তোমার জন্য। I love you জান। হুম তো আমি আমি মানে আমি প্রাউড ফিল করছি যে সত্যি সোশ্যাল মিডিয়া থেকে আমি সোশ্যাল মিডিয়া কাজ করতে এসে যেমন অনেক বদনামও নিয়েছি, অনেক ভালো বন্ধুও পেয়েছি।